আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাজার থেকে না জেনে না বুঝে অনেক পণ্য বাজার থেকে কিনে নিয়ে আসি, যার মুনাফা সরাসরি মুসলিমদের রক্তের দামে পরিণত হয় যখন আমরা এই পণ্যগুলো ইহুদি বা ইসরায়েলের পণ্য কিনে থাকি তখন। আমি জানি ইসরায়েল দিনের পর দিন নিরপরাধ ফিলিস্তিনি মুসলিমদের ভাই বোনদেরকে হত্যা করে চলেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তাদের সমর্থিত কোনো পণ্য আর ব্যবহার করব না। আমার কাছে কিছু পণ্য রয়েছে ইউনিলিভার ব্র্যান্ডের, তো আমি চাই না যে সেগুলো ব্যবহার করি, তো আজকে আমি আপনাদের সামনে আজকে ফেলে দেবো। ইউনিলিভার ব্র্যান্ড নিয়ে অনেকের দ্বিমত রয়েছে, কেউ বলেছে এটা ইহুদিদের পণ্য, কেউ বলেছে না এটা ইহুদিদের পণ্য নয়। যেহেতু ইখতিলাফ রয়েছে, এই ইখতিলাফ আমাদেরকে এড়িয়ে চলতে হবে, কারণ সেই বুখারী বাহান্ন নম্বর হাদিসে আল্লাহ নবী বলেছেন, নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, এদের মাঝে অনেক জিনিস রয়েছে যেগুলো সন্দেহজনক বিষয়, যা অনেকেই জানে না। তো যে ব্যক্তি এই সন্দেহজনক বিষয় হতে বেঁচে থাকবে সে তার দিন ও মর্যাদা রক্ষা করতে পারল। তাই আমাদের উচিত হবে যেগুলো বোঝা যাচ্ছে না আসলে ওটা ইহুদিদের পণ্য না মুসলিমদের পণ্য, সেক্ষেত্রে আমাদের ওই পণ্যটা বর্জন করে যেটা নিশ্চিত শিওর যে এটা মুসলিমদের পণ্য, ফিলিস্তিনিদের পণ্য, সে পণ্যটা আমরা ক্রয় করব। আর আর একটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে বলে রাখি যে আপনি বাজারে যখন পণ্য কিনতে গেলেন তখন দেখলেন যে ইহুদিদের একটি পণ্য রয়েছে, ওই পণ্যটির দাম হচ্ছে একশো টাকা, এবং মুসলিমদের যে পণ্যটি রয়েছে ওই পণ্যটির দাম হচ্ছে একশো বিশ টাকা। সেক্ষেত্রে এখন আপনি কোনটা নেবেন? আপনার কাছে আপনার আমার অনুরোধ থাকবে, আপনারা যদিও পণ্যের দাম বিশ টাকা বেশি নিচ্ছে মুসলিমদের পণ্য, তারপর আপনি মুসলিমদের পণ্যটাই কিনবেন, ইহুদিদের পণ্যটা কিনবেন না। কারণ ইহুদিদের পণ্যটা কিনলে যে টাকাটা লাভ আসে ওই লাভের টাকাটা তারা মুসলিমদেরকে ধ্বংসের কাজে ব্যয় করে। আর আমরা জানি যে মুসলিমদেরকে যে হত্যা করছে, বোমা মারা, অস্ত্র দিয়ে হত্যা করছে, এগুলো তো এটার জন্য অনেক অর্থের প্রয়োজন। আর আমরা যখন তাদের পণ্যটা খেয়ে থাকি সেখান থেকে যে লভ্যাংশটা পাই, আর সেটা তাদের আমাদের মুসলিমদের মারার জন্য বিভিন্ন অস্ত্র বা বোমা তৈরির কাজে ব্যবহৃত হয়। তো আমরা চাই যে তাদের পণ্য বয়কট করে তাদেরকে অর্থনৈতিকভাবে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করি। আর মুসলিমদের পণ্যের দাম যদি বিশ টাকা বেশি হয় তারপরে আপনারা মুসলিমদের পণ্যটি কিনবেন, কারণ ওই বিশ টাকা আপনি মনে করবেন যে বেশি নিচ্ছে, আপনি নিজের মন থেকে একটা নিয়াত করবেন যে ওই যে টাকাটা বেশি নিচ্ছে ওই টাকাটা আমি ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে আমি সাদকা করে দিলাম। মন থেকে যদি খাসভাবে নিয়াত করেন তো ইনশাআল্লাহ আপনি নিয়ে পেয়ে যাবেন। তো চলুন, আমার সামনে যে পণ্যগুলো রয়েছে এগুলো আমি এখন ফেলে দেবো। যেভাবে নির্যাতন করা হচ্ছে, মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে, তো আমরা চেষ্টা করব ভারতের পণ্যকে বয়কট করার।
ফিলিস্তিনের ভাই বোনদের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ তাদেরকে জালিমদের নির্যাতন থেকে হেফাজত করে। তো আসুন আপনাদের চোখের সামনে আমি এই পণ্যগুলো ফেলে দেবো ইনশাআল্লাহ। তো যেহেতু এখানে এটা ফেললে জায়গাটা নষ্ট হয়ে যাবে, তাই আমি একটা কাগজের টুকরার উপরে ফেলে দেবো ইনশাআল্লাহ। তো আসুন আগে আমরা এটা ফেলে দিই। সব এটা আমি বেশি দিন ব্যবহার করছিলাম না। আমি আপনাদের কাছে সবসময় অনুরোধ করব, আপনারাও ইহুদিদের কোনো পণ্য আপনারা কিনবেন না, সবসময় মুসলমানদেরটা কেনার চেষ্টা করবেন। আর বিভিন্ন দেশের পণ্য যদি পাওয়া যায়, তারপর যদি ফিলিস্তিনিটা পাওয়া যায়, তো আপনি ফিলিস্তিনিটাই কিনবেন, কারণ তারা আর্থিকভাবে এখন বড় ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ যেন তাদেরকে সাহায্য দান করেন, আমিন। এটা আমরা ফেলে দিলাম। এবার আমরা দেখুন ইন্ডিয়ান যে পণ্য রয়েছে, আমার কাছে সানসিল্ক সরি প্যারাশুট শ্যাম্পু রয়েছে, আমরা এটাও ফেলে দেব। যেহেতু তাদের লাভ যেটা তারা সেটা পেয়ে গেছে, তারপরেও আমার মন থেকে ঘৃণা হয় যারা আমাদের মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার করছে, মসজিদ ভেঙে দিচ্ছে, তাদের পণ্য আমি কীভাবে ব্যবহার করব? অসম্ভব। তো আপনাদের কাছে আমি সবসময় একটি রিকোয়েস্ট করব, আপনারা সবসময় পণ্য কেনার সময় তো আপনারা খেয়াল করবেন যেন মুসলিমদের পণ্যটাই আমরা কিনি। আর যদি ভুলক্রমে কিনে থাকেন তো অবশ্যই সেটা ফেলে দেবেন আর্থিকভাবে, এটা আপনাদের ইমানের দাবি। আর এই যে আমি পণ্যটা ফেলে দিলাম, এটা শুধু পণ্য ফেলে দেওয়ার একটা ভিডিও নয়, এটা আমার একটা ইমানি দায়িত্ব তাদের পণ্যগুলো বয়কট করা এবং মুসলমানদের পণ্যটা ব্যবহার করা। তো যাই হোক, আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। সর্বদা হকের উপর থাকার চেষ্টা করবেন এবং বাতিল থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর শেষ অনুরোধ, আপনারা সর্বদা যখন পণ্য কিনবেন তখন মুসলিমদের পণ্যটি কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য শুক্রিয়া। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।